যাই বলো বন্ধুরা, অন্য যে সবজি খাই না কেন বেগুন কিন্তু আমার সবচেয়ে প্রিয়। তার মধ্যে শীতের বাজারে টাটকা বেগুন দেখলে তো লোভ সামলানোই যায় না। তাই ভাবলাম সেই গতানুগতিক বেগুনের রেসিপি না বানিয়ে একটু ভিন্ন পদ্ধতিতে জিভে জল আনা এই রেসিপিটা তৈরি করে ফেলি আর তোমাদের সাথেও শেয়ার করে নিই। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি বেগুন পোস্ত, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রান্নাটা করার জন্য আমি এখানে টাটকা দেখে বড় দুটো বেগুনকে আগে থেকে ভালো করে ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের যাদের বেগুন খেলে মুখ চুলকোয় তাদের জন্য দারুণ একটা টিপস আছে। এবারে নুন আর হলুদ দিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে মেখে নেব। বেগুনটা ভালো করে মেখে নিয়ে এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। পোস্তর সঙ্গে সাদা তিলটা কিন্তু একসাথে বেটে নিলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তবে তোমরা যারা সাদা তিল দিতে চাইছো না তারা কিন্তু 2 চামচের জায়গায় 4 চামচ পোস্ত দিয়ে নেবে, তাহলেও রান্নাটা ভালো লাগবে খেতে। এবারে এটাকে আমি শিলে ভালো করে বেটে নেব। এবারে বেগুনগুলোকে ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অর্ধেকটা বেগুন দিলাম, অর্ধেকটা বেগুন ভেজে নেব, তারপর বাকি বেগুনগুলো ভাজবো। আর বন্ধুরা, তোমাদের জন্য টিপসটা হলো, যারা বেগুন খেলে পরে মুখ চুলকোয়, বেগুনগুলো কি করবে, কেটে নিয়ে নুন জলে 5 মিনিট ভিজিয়ে রাখবে। তাহলে বেগুনের ভেতরে যে কষটা আছে সেটাও বেরিয়ে যাবে আর মুখ চুলকো বা টেন্ডেন্সিটাও অনেকাংশে কমে যাবে। এবারে বেগুনগুলোকে আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে তুলে ফেলবো আর এই একই প্রসেসে বাকি বেগুনগুলোকে ভেজে নেব। এবারে ওই কড়াতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়ন। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। যেহেতু আমি নিরামিষ রান্না করছি, পেঁয়াজ রসুন একেবারেই দিচ্ছি না, সেই জন্য একটু হিঙের ফোড়ন দিলে খেতে বেশি ভালো লাগবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি 2 কর আদা গ্রেট করে নিয়েছি, তোমরা আদাটা বেটেও দিতে পারো।
এবার এই আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদাটা একটু নাড়াচাড়া করে নিলাম, আদাটার থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নায় কিন্তু বেশি মশলার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের শুধু 3টে টমেটোকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে মশলার সাথে টমেটোটাও কষিয়ে নেব, কিন্তু টমেটোটা একেবারে গলিয়ে দেব না, হালকা করে মিনিট খানিকের মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা নাড়াচাড়া করে নিয়ে দেখো আমি নরম করে নিয়েছি, কিন্তু গলিয়ে ফেলিনি। এবারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি। এবারে এই মটরশুঁটিটাও ভালো করে কষিয়ে নেবো এই মশলার সাথে। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর বন্ধুরা, তোমরা যারা নিরামিষ খেতে পছন্দ করো, ঠিক এই প্রসেসে বেগুন পোস্ত তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। মশলাটা আমি মিনিট পাঁচেকের মতন ভালো করে কষে নিয়েছি। আর দেখো মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা কড়ার গায়ে লেগে না যায়। জল দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত আর তিল বাটাটা। এবার এই পোস্ত তিল বাটাটা দিয়েও আমি মিনিট খানিক নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু ভাত রুটি সবের সাথে দারুণ লাগে খেতে। গরম ভাত বা গরম রুটির সঙ্গে অসম্ভব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। যেহেতু পোস্ত দেওয়া আছে সেই জন্য কিন্তু রান্নাটা অনর্গল নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। আর রান্নাটা কিন্তু একটু মাখো মাখো করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার সমস্তটা আরেকবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে কাঁচা তেলটা দেবার পর আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু বাদে ঢাকাটা তুলে নিলাম।
তোমরা শুধু দেখো কি দারুণ লোভনীয় হয়েছে। এই গরম ভাত বা রুটির সাথে কিন্তু একেবারে জমে যাবে। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর রান্নাটা কিন্তু এই রকম মাখো মাখো হবে। রান্নাটা ফাইনালি রেডি। এবারে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বেগুন পোস্ত ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।